বাবা, তোমার বেতন কত? আমরা বলতে পারি না, আমাদের চোখ দিয়ে পানি আসে। আমার ভাই ডিগ্রি পাস করে গার্মেন্টসে প্রবেশ করেছে, তার বেতন 50,000 টাকা। আর আমি তার চেয়ে বেশি লেখাপড়া করে ইউনিভার্সিটি থেকে পড়ে এসে আমার বেতন কত? আজকের এই মাধ্যমিক শিক্ষা অফিসারদের মাধ্যমে আমরা তাদের সাথে একীভূত হয়ে আমরা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার মাধ্যমে আমরা বলতে চাই, এই বৈষম্য রাখবেন না। কারণ আমরা যখন মিটিংয়ে আসি, আমাদের ছাত্ররা বলেছিল, স্যার আমরা যাব, আমাদের ছাত্রদেরকে আড়ালে দিবেন না। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানে থাকবো, দু মুঠো ভাত শান্তিতে খেয়ে থাকবো, আমরা উজাড় করে আমাদের জ্ঞান আমাদের ছাত্রদেরকে দিব। উদয়ের পথে শুনি কার বাণী, ওরে ভয় নাই, ভয় নাই, নিঃশেষে প্রাণ, যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। আমাদের জীবন উজাড় করে দিব। আমরা পরবর্তীতে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসারদের সাথে একসাথে হয়ে শিক্ষা প্রতিষ্ঠান তালা দিয়ে শাটডাউন করে এই দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা জাতীয়করণ করব। কোনো বৈষম্য থাকবে না, সবার সার্টিফিকেট এক। ধন্যবাদ সবাইকে।